গৌতম গম্ভীর একজন অধিনায়ক হিসেবেও প্রথম ম্যাচ জিতেছিল, একজন কোচ হিসেবেও কিন্তু প্রথম ম্যাচ জিতলো। গৌতম গম্ভীর শুরুটা কিন্তু ভালোই করলো, যাত্রাটা শুরু ভালোই করলো কোচিংয়ের। সত্যি কথা বলতে সূর্যকুমার যাদব এবং গৌতম গম্ভীরের মধ্যে বন্ডিংটা ভালো বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। এবং এর আগেও সূর্যকুমার যাদব যেহেতু খেলেছে গৌতম গম্ভীরের অধিনায়কত্বে, কেকেআরের হয়ে আইপিএলে খেলেছিল। জানি আইপিএলে খেলার আন্তর্জাতিক লেভেলে খেলা একটা আলাদা ব্যাপার, অনেক আলাদা, কিন্তু ওইখানে তাও খেলে তো ছিল। গৌতম গম্ভীর কেমন ক্যাপ্টেন্সি করতো বা গৌতম গম্ভীর কেমন সেই সম্পর্কে জানবে সে, এই জন্য আর তাদের মধ্যে বন্ডিংটা ভালো। এর আগে যখন রোহিত শর্মা, রাহুল দ্রাবিড় ছিল তখনও তাদের মধ্যে বন্ডিংটা ভালো ছিল। বন্ডিং ভালো না থাকলে একটা দলগত পারফরমেন্স আসে না। এই কারণে কিন্তু ওয়ানডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে হেরে গেল, সেখানে কিন্তু দলগত পারফরমেন্স করেছিল ভারতীয় দল। এছাড়া 2024 টি-20 ওয়ার্ল্ড কাপেও দলগত পারফরমেন্স করে টি-20 ওয়ার্ল্ড কাপটা অবশেষে জিতেছিল। তারপর তো রাহুল দ্রাবিড় অবসর নিয়ে নিল। তার আগে রবি শাস্ত্রী কোচ ছিল, তখন কিন্তু বিরাট কোহলি রবি শাস্ত্রীর সাথে বন্ডিং ভালো করার জন্যই তাকে কিন্তু কোচ বানানো হয়েছিল। রবি শাস্ত্রীকে কোচ বানিয়েছিল কিন্তু বিরাট কোহলি নিজে চেষ্টা করে একা। তারপর তো জিততে পারেনি ঠিকই, বাট কিছু কিছু টেস্টের দিকে কিন্তু সফল হয়েছে। সেই জন্য যে সব সিদ্ধান্ত যে ভুল হয় এরকম না, কিছু কিছু সিদ্ধান্ত ঠিক কোচিংয়ের মধ্যে, আবার কিছু ভুল থাকেই। গৌতম গম্ভীরেরও সেরকম হবে, রাহুল দ্রাবিড়েরও কিছু ভুল ছিল। এর আগে যারা টিম নির্বাচক ছিল, টিম নির্বাচকরা অনেক সময় ভুল করে, এই জন্য ক্যাপ্টেনরা ভালো করতে পারে না। এবার দল যদি বাজেভাবে যদি দলটা পরিচালনা করে বা কোনো বাজে কোনো প্লেয়ারকে নিয়ে আসে, সে প্লেয়ার খেলতে পারছে না, তাকে জোর করে খেলানো হচ্ছে, সেগুলো তো তাহলে তো দল খারাপ খেলবে। এটাই হলো মূল বিষয়। এগুলো একটু দেখতে হবে, এগুলো একটু বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে, তাহলে আমার মনে হয় ভালো হবে। আর টি-20 ক্রিকেটে সব থেকে বেশি প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কার জিতেছে সূর্যকুমার যাদব 16টা, 69টা ম্যাচে 16টা, আর বিরাট কোহলি 16টা 125টা ম্যাচে। এর কারণ হলো সূর্যকুমার যাদব টি-20 স্পেশাল তো, বিরাট কোহলি কিন্তু সব ফরম্যাটে সেরা ছিল, আর সূর্যকুমার যাদব কিন্তু শুধুমাত্র টি-20তে স্পেশাল। এই জন্য টি-20তে সব থেকে বেশি রানের রেকর্ডও করবে, সব থেকে বেশি সেঞ্চুরি করার রেকর্ডও করবে, সব থেকে সেরা রেকর্ডও করবে টি-20তে সূর্যকুমার যাদব, যেটা কেউ কোনোদিন ভাঙতে পারবে না। 360 ডিগ্রি প্লেয়ার। এই সূর্যকুমার যাদব টি-20তে এত ভালো মাত্রায় নিয়ে গেছে একটাই কারণে, তাকে সুযোগ দেওয়া হয়েছিল বলে। সে যদি সুযোগ না পেত তাহলে কখনোই সে ভালো করতে পারতো না। সে ভালো খেলেছে এবং তাকে সুযোগও দেওয়া হয়েছে, তবে চোট সেরকম একটা পায়নি, যার কারণে কিন্তু তার অসুবিধা হয়নি। এবার যদি সে চোট পেত, বারবার যদি চোট পেত তাহলে কিন্তু সমস্যা ছিল। চোট পায়নি বলেই কিন্তু ভালো খেলতে পেরেছিল। এই হলো বিষয়। আর আমরা দেখতে পেলাম যে এই যে গৌতম গম্ভীর যে সূর্যকুমার যাদবকে কিন্তু বলে দিচ্ছিল না, এমনি ব্রেক টাইমে আসছিল, সূর্যকুমার যাদব অধিনায়ক হিসেবে কিন্তু ভালোই ব্যাটিং করলো। এরকমভাবে চাপের মুহূর্তে কেমন ব্যাটিং করে সেটা দেখতে হবে সূর্যকুমার যাদবের। তবে সূর্যকুমার যাদবের যদি কোনো সেরা ইনিংস হয়ে থাকে, আমি মনে করি 2024 2022 টি20 ওয়ার্ল্ড কাপের যে একটা ম্যাচ ছিল সাউথ আফ্রিকার বিপক্ষে, 69 না 68 রান করেছিল, আমার ঠিক খেয়াল নেই, বাট 60-এর উপরে রান করেছিল, ওই একটা সেরা ইনিংস ছিল। আর একটা সেরা ইনিংস ছিল ইংল্যান্ডের মাটিতে 117 রান করেছিল, সেই ম্যাচটা হেরে গেছিলো। দুটো ম্যাচেই হেরেছিল বা দুটোতেই সেরা ব্যাটিং করেছিল সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব এছাড়াও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একটা মনে হয় সেঞ্চুরি করেছিল, অস্ট্রেলিয়া না শ্রীলঙ্কার বিপক্ষে, ওটাও সেরা ছিল। শ্রীলঙ্কার বিপক্ষে সূর্যকুমার যাদব আর রোহিত শর্মা কিন্তু সেঞ্চুরি করেছে, আর মানে খুব ভালো খেলেছে। আর সূর্যকুমার যাদব এরপরে রেকর্ড করবে, মানে আরও অনেকদিন খেলবে, আরও বেশ কয়েক বছর। তখন ওয়ান ডেতেও তাকে খেলানো হবে না, টেস্টেও তাকে খেলানো হবে না, তাকে টি20তেই খেলানো হবে। সে অনেক রেকর্ডও করবে, ভালো খেলবেও বটে। তো দেখা যাক এখন শেষ অবধি কীরকম ভালো খেলে বা না খেলতে পারে, সেটা পরেরটা পরে দেখা যাবে। আর রাহুল দ্রাবিড় ভাই আমার সাথে খেলা সব থেকে নিঃস্বার্থ ক্রিকেটার, এমনটাই বলেছে কিন্তু গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর কোচ হওয়ার পর আশিস নেহরাও তার প্রশংসা করেছে, এছাড়া অনেকেই তার প্রশংসা করছে। গৌতম গম্ভীরের সিদ্ধান্তে অনেকে সিদ্ধান্ত মানে রবি শাস্ত্রীও প্রশংসা করেছে। রবি শাস্ত্রীও বলেছে যে গৌতম একজন কোচ হিসেবে খুবই সফল হয়েছে, আইপিএলে দুর্দান্ত কোচিং করিয়েছে, এখন সে ভারতের হয়ে কোচিং করাচ্ছে, শুরুটাও ভালো করেছে, তার জন্য শুভকামনা রইল। রবি শাস্ত্রীও তাই বলেছেন। আর এই যে যে খেলাগুলো হচ্ছে টি20 ম্যাচ, অতটা দেখে মজা আসছে না, তার কারণ শ্রীলঙ্কার সাথে ম্যাচ বলে। এটা যদি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড অথবা নিউজিল্যান্ড বা সাউথ আফ্রিকা ভালো কোনো দলের সাথে হতো তাহলে দেখে বেশ মজা আসতো। আর একটা জিনিস বোঝা যাচ্ছে যে এরপরে যখন 2026 টি20 বিশ্বকাপটা হবে সেটা কিন্তু ইন্ডিয়াতে হওয়ার কথা, শ্রীলঙ্কাতে হওয়ার কথা। এবার সেখানে কিন্তু ব্যাটিং সহায়ক পিচই হবে। ভারতে তো ব্যাটিং সহায়ক পিচ হয় টি20তে, ওই হাই স্কোরিং ম্যাচ হবে। আর ওইখানে হয়তো শ্রীলঙ্কাতেও তাই হবে। শ্রীলঙ্কার শুধু পিচটা, কলম্বো যে পিচটা, ওই পিচটা স্লো হয়, অন্যান্য যেসব পিচ সেখানে কিন্তু একটু হাই স্কোরিং ম্যাচ হয়। আর দাসুন সানাকাই ভালো ক্যাপ্টেন ছিল। চারিতা আসালাঙ্কার ক্যাপ্টেন্সি ভালো লাগে না, হাসারাঙ্গা করছিল মোটামুটি, বাট নিজে ছেড়ে দিল। দাসুন সানাকাকে আবার যদি ক্যাপ্টেন করতো সেটা আর কি শ্রীলঙ্কার জন্য ভালো হতে পারতো। আসলে একটা প্লেয়ার যখন ধারাবাহিকভাবে ক্যাপ্টেন্সি করতে থাকে না, হয়তো দল হেরে যাচ্ছে বা একটা দুটো ম্যাচে হেরে গেল বা হয়তো একটু ভালো করতে পারলো না, সেরাটা দিতে পারলো না, তখনই বা নিজে হয়তো ব্যাটিং করতে পারলো না, তখন তার ক্যাপ্টেন্সির ওপর প্রভাব পড়ে, তখন তাকে তার ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়। এরকম হলেই কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায়। টি20তে ভারতীয় অধিনায়কদের দ্বারা সর্বাধিক প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার জিতেছে রোহিত শর্মা 7টি, সূর্যকুমার যাদব 3টি, বিরাট কোহলি 3টি।
রোহিত শর্মা বেশি, তার কারণ ম্যাচও বেশি খেলেছে। রোহিত শর্মা রেকর্ডও ছাড়িয়ে যাবে সূর্যকুমার যাদব। রোহিত শর্মা এক ধরনের প্লেয়ার টি-20তে। রোহিত শর্মা কিন্তু সব ফরম্যাটেই খেলে। সব ফরম্যাটে যারা খেলে আর এক ফরম্যাটে যারা খেলে তাদের মধ্যে কিন্তু অনেক বিস্তর তফাৎ। তার কারণ এক একটা ফরম্যাটে এক একটাভাবে মানিয়ে নেওয়া, টি-20তে টি-20-র মতো খেলা, ওয়ান ডেতে ওয়ান ডের মতো খেলা, টেস্টে টেস্টের মতো খেলা, এরকম কিন্তু মানিয়ে খেলা কঠিন। এবার এই জন্যই তিন ফরম্যাটেই ভালো প্লেয়ার এরকম খুব একটা নেই। কোনো কোনো প্লেয়ার ওয়ান ডে টেস্টে ভালো খেলে বা টি-20তে ভালো না, বা টি-20 ওয়ান ডে খেলে টেস্টে খেলেই না, বা হয়তো খেললে ভালো খেলতে পারতো না, বা এরকমও রয়েছে টেস্ট আর টি-20 খেলে ওয়ান ডেতে সেরকম একটা সুযোগই পায় না, বা অনেকে এরকম রয়েছে শুধু টি-20 খেলে ওয়ান ডে টেস্টে পায় না, এরকম অনেক। এবার খেলিয়ে দেখা যেতে পারে, হয়তো সেখানে যে ভালো খেলতেও পারে, বলা যায় না। তবে না খেলার মানে না পারারই কথা আর কি। আর একটু আইপিএলের রেকর্ডের কথা বলি, আইপিএলের মানে আপডেট, আইপিএলের মালিকরা এবং বিসিসিআই এই সপ্তাহে রিটেন রাখার বিষয়ে সিদ্ধান্ত বৈঠক করবে। আইপিএলে ভক্তদের জন্য একটি দুর্দান্ত সপ্তাহ হতে চলেছে। কাকে রাখবে, রিটেনশন পদ্ধতি কটা হতে পারে, অথবা তারপর ইম্প্যাক্ট প্লেয়ারের রুল থাকবে নাকি, হ্যাঁ এরকমই। তারপর কত কোটি টাকা রাখা হবে হাতে, সেই সব সব বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করা হবে। সেগুলো সব জানতে পারলে ভিডিওতে জানানোর চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর এখন তো বাংলাদেশের কোনো খেলার আপডেটও নেই। বাংলাদেশে এখন মানে কোটা আন্দোলন চলছে, মানে খুবই বাজে সময় যাচ্ছে বাংলাদেশের। ওই জন্য আর বাংলাদেশ মানে খেলা নিয়ে ওই জন্য আর ভিডিও বানাচ্ছি না, ওই জন্য ভারতের খেলা নিয়ে ভিডিও দিচ্ছি। আবার বাংলাদেশে যখন খেলা থাকবে তখন দেবো। এশিয়া কাপে বাংলাদেশের মহিলা দল হেরে গেল, খারাপ খেলেছে, সেমিফাইনালে গিয়ে ভারতের কাছে তারা হেরে গেছে, জঘন্য। নিগার সুলতানা বাদে আর কেউ ব্যাটিংই করতে পারে না, নিগার সুলতানা একা কী করবে, যা নিজে যা পেরেছে। মানে পুরুষদের দল তাও খেলতে পারে, মহিলা দল একেবারে জঘন্যতম। ওই কিছু কিছু দুই একটা ম্যাচে একটু চমক দেখায়। আর আফগানিস্তানকে নাকি কিছু গ্রাউন্ড, ক্রিকেট গ্রাউন্ড নাকি দান করেছে ভারত, মানে ভারতের সাথে ভালো সম্পর্ক রাখে, এই জন্য কিন্তু আফগানিস্তানকে ভারত আর্থিক দিক দিয়ে সাহায্য করে, সব দিক থেকে কোনো সমস্যা হলে পাশে এসে দাঁড়ায়। এটা কেন ভালো সম্পর্ক, এর জন্যই তাদের পাশে দাঁড়ায়, ভালো সম্পর্ক হলেই পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। আর ওই যে বারবার সমালোচনা করলে, ট্রল করলে পাশে দাঁড়াবে কি, তখন তো দাঁড়াতে ইচ্ছা করে না। এর আগে দেখতাম টেস্ট থেকে সরিয়ে দেওয়া হলো ভুবনেশ্বর কুমারকে, ওয়ান ডেতেও সরিয়ে দেওয়া হয়েছিল আস্তে আস্তে ভুবনেশ্বর কুমারকে, তখন কিন্তু টি-20তে নেওয়া হতো ভুবনেশ্বর কুমারকে। টি-20তে ভুবনেশ্বর কুমার প্রথম দিকে সুইং করাতো, উইকেট নিত, বাট প্রথম দিকে উইকেট নিত, ডেথ বোলিং কিন্তু খুব একটা ভালো করতে পারতো না এই প্লেয়ার মানে ভুবনেশ্বর কুমার তখন। আর আর্শদীপ সিং কিন্তু বর্তমানে খুব ভালো খেলছে, মানে খুবই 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 ভালো পারফরমেন্স করছে ভারতের হয়ে, ধারাবাহিকভাবে উইকেট নিচ্ছে, 50+ মানে ম্যাচ খেলে উইকেট নিয়ে নিচ্ছে, অনবদ্য কিন্তু খেলছে। সেই জন্য কিন্তু সেজন্যই কিন্তু আর কি তাকে ভাবনা চিন্তা করা হচ্ছে ওয়ানডেতে এবং টেস্টেও খেলানোর, সেখানে খেললেও হয়তো ভালো করতে পারবে। সত্যি কথা বলতে আর্শদীপ সিং এত বড় লেভেলের প্লেয়ার কখনোই হতে পারতো না, মানে যতদূর এসে এই চান্স পেতে পেতে কিন্তু প্রথমে কিন্তু খারাপ বোলার ছিল, আস্তে আস্তে খেলতে খেলতে এখন আউট সুইং ভালো করে, সুইংটা ভালো করতে পারে, ডেথ বোলিংটা মোটামুটি ভালো করে, স্লোয়ার টুলোয়ার দিতে পারে। আগে কিছুই পারতো না, এখন কিন্তু খেলতে খেলতে শিখেছে প্লেয়ারটা। প্লেয়ারটা একদম বাজে প্লেয়ার ছিল, পরে তো তারপর মোটামুটি খেলে তারপর তো ভারতীয় টিমে সুযোগ পেয়েছিল এবং একজন বাঁহাতি পেসার বলেই সে প্রায়োরিটিটা বেশি পেয়েছে। সে যদি বাঁহাতি পেসার না পাতো তাহলে কখনোই তাকে সুযোগ দেওয়া হতো না। এটাই হলো মূল বিষয়, এগুলো মাথায় রাখতে হবে। এগুলো রেখেই তাকে সুযোগটা দেওয়া হয়েছিল, না হলে কখনোই সুযোগ পেত না। তবে একজন ভালো বোলার, ব্যাটিংটাও টুকটাক করতে পারে, বাঁহাতে ব্যাটিংটা করে ভালো, বাঁহাতে মার রয়েছে, মেরে ব্যাটিংটা করে, কিন্তু খুব একটা খারাপ ব্যাটিং করে না, দুর্দান্ত লেভেলের ব্যাটিং করে। প্লাস আবার ফিল্ডিংটাও মোটামুটি ভালো করে এবং বিশেষ করে 2024 টি-20 বিশ্বকাপ যেখানে জ্বলে ওঠার দরকার সেখানে জ্বলে উঠেছে। তবে সূর্যকুমার যাদবের একটাই সমস্যা, সূর্যকুমার যাদব কোনো দিন বড় ম্যাচে, সেমিফাইনাল ম্যাচে খেলতে পারেন, এটাই হলো তার আক্ষেপ। এমনি টি-20 ম্যাচে খেলে রান করে, ধারাবাহিকভাবে খেলে টি-20তে, বাট আসল জায়গায় যেয়ে জ্বলে উঠতে পারে না, বাট কঠিন সময় জ্বলে উঠতে পারে না। তবে আমেরিকার পিচে একটা স্লোয়েস্ট 50 করেছিল, ম্যাচ জিতিয়েছিল ভারতের, ওই একটা সেরা ইনিংস ছিল, ওটাও একটা সেরা ইনিংসের মধ্যে পরে সূর্যকুমার যাদবের। সূর্যকুমার যাদবের বেশ কিছু সেরা ইনিংস রয়েছে টি-20তে, বড় বড় ইনিংস, 28 বলে 65 রানের ইনিংস, মানে দুর্দান্ত লেভেলের ইনিংস, 21 বলে 77 রানে, 21 বলে 67 রানের ইনিংস, এরকম অনেক ইনিংস রয়েছে দেখতে গেলে। এর জন্যই তো তার স্ট্রাইক রেট বেশি, তার মতো স্ট্রাইক রেটে বোধহয় ম্যাক্সওয়েলেরও নেই বা হার্দিক পান্ডিয়ারও নেই, সব থেকে বেশি স্ট্রাইক রেট বোধহয় তার। আর ট্র্যাভিস হেড ওই প্লেয়ারটাও ভালো মারকুটে ব্যাটিং করতে পারে, তাও ওই সূর্যকুমারের কাছে কিছু না। সূর্যকুমার যেরকম মেরে ব্যাটিং করতে পারে অতটা মারতে পারে। তবে ট্র্যাভিস হেড কিন্তু সব ফরম্যাটে সেরা, মানে টেস্টেও ভালো খেলে, ওয়ানডেতেও ভালো খেলে, টি-20তেও ভালো খেলে। এরপরে জ্যাক ফ্রেজার ম্যাকগুর্ক আর ট্র্যাভিস হেড দুজনে মারকুটে ওপেনার হতে চলেছে। ওয়ার্নারের জায়গায় আসতে চলেছে জ্যাক ফ্রেজার, মানে অস্ট্রেলিয়ার ওপেনার হতে চলেছে। তবে ডেভিড ওয়ার্নার যে সার্ভিসটা দিয়েছিল ওই সার্ভিস দিতে পারবে না। ডেভিড ওয়ার্নার নিজে ভেবেছিল 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার হয়ে খেলবে, কিন্তু অস্ট্রেলিয়া টিম নির্বাচকরা বলে দিয়েছে তাকে নিয়ে ভাবনা চিন্তা করছে না, মানে তাকে নেওয়া হবে না এমনটাই মনে করছে আর কি। এরকম একটা প্লেয়ারকে যখন না নেওয়া হয়, একটা সেরা প্লেয়ারকে, তখন সেই প্লেয়ার আশা করে বসে থাকে, তখন খুবই খারাপ লাগে যে এই প্লেয়ারটা সে বা আমি এতদিন ধরে খেলে আসলাম আমাকে নিল না, এরকম কিন্তু ভাবতেই পারে, ভাবতেই পারে, কিন্তু একটা বয়সেরও একটা ফ্যাক্টর হতে পারে, ওই জন্যই সমস্যা। তারপর রাশিদ খান, এরা আবার একটু চাহালের থেকে বেস্ট স্পিনার, রবি বিষ্ণোইয়ের থেকে একটু বেস্ট স্পিনার। এরা আসা মানেই উইকেট পড়ে, এরা আসা মানেই মনে হচ্ছে যে উইকেট পড়ে যাচ্ছে। তার কারণ এটাই হচ্ছে এমন সুন্দর বল করে দেয়, মানে ব্যাটসম্যানরা সমস্যায় পড়ে, যার কারণে কিন্তু বুঝতে পারে না। আর চাহালের বলটা কিন্তু বুঝে যেত, এই জন্যই কিন্তু চাহালের বলটা পরের দিকে বুঝে যেত বলে ভালো করতে পারতো না। রোহিতের পছন্দ হতো না চাহালকে, কুলদীপকে ওই জন্য রেডি করিয়েছিল, চাহালকে বসিয়ে রেখেছিল। আর যখন বিরাট কোহলি ছিল, বিরাট কোহলি তখন আবার চাহালকে বেশি পছন্দ করতো, চাহাল খেলতো আরসিবির হয়েও, ওই জন্য চাহালকে কিন্তু খেলিয়েছিল। চাহালকে আর ওই আরসিবি যে ছেড়ে দিয়েছিল ওইটা হলো সব থেকে ভালো বাজে সিদ্ধান্ত ছিল। চাহালকে কেউ ছাড়ে?
চাহালকে ওইটাই সব থেকে বাজে ডিসিশান ছিল, ওটা রাখা উচিত ছিল, যার কারণে এখন তাদের এখনও সমস্যায় পড়ছে, এখনও সমস্যায় পড়ছে তারা। বাজে খেলছে আইপিএলে, কোনো ভালো কোনো স্পিনার নেই এই একই কারণে। তারপর হাসারাঙ্গার মতো ভালো স্পিনারকে ছেড়ে দিয়েছিল, একবার খারাপ বল করেছিল তারপর ছেড়ে দিয়েছিল। মানে আরসিবি প্লেয়ারদের ওপর ভরসা রাখে না, একটা প্লেয়ার ধারাবাহিকভাবে খেলে যাচ্ছে, বাট এক দুবার খারাপ খেললো তাকে বাদ দিয়ে দিল। তার উপর যে ভরসা রাখতে হয় এটা তারা রাখে না, এটাই হলো তাদের মূল সমস্যা, যার কারণে তারা এখনও পর্যন্ত কাপ জিততে পারেনি। আর তোমাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। মানে আমি যেটা বললাম সেটা ঠিক নাকি, মানে স্পিনারদের কথা। আর রিয়ান পরাগকে কি খেলানো উচিত সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আমার মনে হয় খেলানো উচিত না, বাট খেলাবে, তার কারণ তিলক চলে আসলে আবার বাদ পড়ে যাবে। ওয়ান ডেতে সুযোগ পাবে নাকি রিয়ান পরাগ জানি না, রিয়ান পরাগকে আবার খেলাতেও পারে। গৌতম গম্ভীরের যদি পছন্দের প্লেয়ার হয়ে উঠতে পারে তাহলে টানা সুযোগ পাবে, না হলে পারবে না। আবার হতেও পারে গৌতম গম্ভীরের কিছু কিছু দীপক হুডাকে যেমন একসময় কোহলির জায়গায় খেলাতে বলেছিল দীপক হুডা, সেই প্লেয়ার হারিয়ে গেছে। রিয়ান পরাগ ওরকম হারিয়ে যাবে, কত প্লেয়ার আসে যায়। ওমরান মালিককে আবার সুযোগ দেয় নাকি এটা আমি দেখতে, আর একটা সুযোগ প্রাপ্য। আবার আইপিএলে যদি কোনো দল কেনে সেই দলের হয়ে যদি ভালো পারফরমেন্স করে আবার ভারতীয় টিমে সুযোগ পাবে ওমরান মালিক। শিবম মাভি ছিটকে গেছে, শিবম মাভি, কমলেশ নাগারকোটি কলকাতায় থাকলে তার নাম শোনা যায়, বাট অন্য দলে তো সুযোগই পায় না। সত্যি কথা বলতে কমলেশ নাগারকোটি, শিবম মাভি এদেরকে কলকাতা খেলানো ঠিকই, মানে ভালো কোনো বোলার ছিল না তাই কিন্তু এদেরকে খেলানো হতো। এখন ভালো বোলার পেয়ে গেছে, বৈভব আরোরা পেয়ে গেছে, হর্ষিত রানাকে পেয়ে গেছে, এই জন্য দরকার পড়েনি। এই জন্য কিন্তু মানে এরা ভালো, ওই জন্য আর ওদেরকে আর নেওয়ার কোনো চান্স নেই। ওরা সুযোগও পায় না, ওরা ভালো প্রচণ্ড প্রচুর ম্যাচ ওরা হারাতো কলকাতাকে, জঘন্য খেলতো, কীরকম বাজে খেলতো। হর্ষিত রানা এখন ভালো করেছে, হর্ষিত রানাকে কিন্তু দলে নিয়েছে ওয়ান ডেতে। ওয়ান ডেতে তার সে ব্যাটিংটা আমি দেখতে চাই, হর্ষিত রানা ব্যাটিং করতে পারে নাকি। শোনা যাচ্ছিলো সে নাকি ভালো ব্যাটিং করতে পারে, এবার ব্যাটিংটা যদি করতে পারে তাহলে তো ভালো, আর ব্যাটিং যদি না করতে পারে তাহলে আবার একটু সমস্যা। ব্যাটিং করতে পারলে সুযোগ পাবেই, তার কারণ এখন যারা ব্যাট করতে পারে তাদের গুরুত্বটা সবথেকে বেশি। এই জন্য কিন্তু শার্দুল ঠাকুরকে নেওয়া হতো, শার্দুল ব্যাট করতে পারতো বলে। শার্দুল আবার সুযোগ পায় না, শার্দুলকে আর নেয় নাকি সন্দেহ আছে, হয়তো কোনো প্লেয়ার চোট পেয়ে গেলে তার পরিবর্তে হয়তো নেবে।